এবারে আমি বলবো যারা সরকারি চাকরিজীবী তাদের বিষয়ে বলতে চাচ্ছি, যারা চাকরি করেন তাদেরকে অবশ্যই পূর্ব দিককে বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ পূর্ব দিকটা হচ্ছে আমাদের রবির দিক, রবির রং লাল, তাই তাদের বাড়ির কালার পূর্ব দিকটা অবশ্যই লাল কালারের হওয়া উচিত। এবং বাড়ির যিনি মালিক হবেন, যিনি চাকরিজীবী, তার পূর্ব দিকে যদি বাস বসবাস করেন তো ভালো হবে। এছাড়া পূর্ব দিকে যাতে কোনোভাবে কাটিং না হয় বা পূর্ব দিকে যেন জলের কোনো সোর্স না থাকে, নর্দমা না থাকে, এই বিষয়গুলো অবশ্যই, এবং মেন রাস্তা না থাকে, এইগুলো যদি একজন চাকরিজীবী ধ্যান দেন তাহলে কিন্তু তার চাকরি পেশাতে অনেকটা বেটার করতে পারে। এছাড়া সরকারি চাকরিজীবীদের রবিকে ভালো রাখতে হয়, এই কারণে তাদের সবসময় সূর্য ওঠার আগে তাদেরকে ঘুম থেকে উঠতে পারলে ভালো হবে এবং প্রত্যহ সূর্য প্রণাম বা সূর্যকে সূর্য দেবতাকে জলদান করা ইত্যাদি চাকরিজীবীদের জন্য অত্যন্ত ভালো। এবং নিত্য বেল বেল গাছে যদি জল দিতে পারেন সেটাও একজন চাকরিজীবীর জন্য ভালো হবে। এছাড়া চাকরিজীবীরা সবসময় যেহেতু তাদের কাছে রবি প্রধান, রবি বৃহস্পতি মঙ্গল প্রধান থাকে, তাহলে তাদেরকে ম্যাক্সিমাম লাল হলুদ এই ধরনের পোশাককে পরা দরকার হয়। এবং যারা চাকরিজীবী হবে তাদেরকে সবসময় গভর্নমেন্ট বা পরিবেশ বৃহস্পতিকেও ভালো রাখতে হয়, এই জন্য বৃহস্পতির সঙ্গে একটা ভালো রিলেশন থাকে। তো বৃহস্পতি হচ্ছে সোসাইটি, তাই সোসাইটির আশেপাশে মানুষজনের সঙ্গে রিলেশন ভালো রাখতে হয়। এছাড়া যারা বেসরকারি চাকরিজীবী হয় তাদের ক্ষেত্রে কিন্তু কি বলবো, শনি প্ল্যানেটটাকে একটু ভালো রাখ বলবান করতে হয়। শনির দিকটা হচ্ছে পশ্চিম দিক, তো এইটা মাথায় রাখতে হবে। শনি পশ্চিম দিকে যাতে কোনো কাটিং না হয় বা এক্সটেনশন না হয়, পশ্চিম দিকে যাতে কোনো খারাপ অবস্থা না হয়, কোনো বাস্তু মতে রংটাও যেন পশ্চিম দিকটা ঠিক হয়, এবং শনিকে তাদের সবসময় বলবান রাখা দরকার। এক্ষেত্রে তারা যাতে সমস্ত পাবলিক রিলেশন, বিশেষ করে বয়স্ক মানুষদের সঙ্গে তাদের রিলেশন ভালো রাখতে হয় এবং শনিবারের ব্রত পালন করলে শনি গ্রহটাকে অনেকটা ভালো রাখা যায়।
এবং যারা বেসরকারি চাকরিজীবী করেন তাদেরকে সবসময় একটা ধৈর্য ভালো করতে হয়। ধৈর্য বা চাকরিটা অনেকটা দাসত্ব বৃত্তি, এটা শনি প্ল্যানেটটা না ভালো থাকলে আমাদের দাসত্ব বৃত্তি করতে ভালো লাগে না। তো সেই ধৈর্য বাড়ানোর জন্য আমাদের শনি প্ল্যানেটের যদি তার লগ্নের সঙ্গে রাজযোগ হয় তাহলে শনিকে বিভিন্ন থেরাপির মাধ্যমে বলবান করা উচিত। এছাড়া শনির বিভিন্ন উপাচার আছে, এই উপাচারের মাধ্যমে শনি গ্রহকে যদি বলবান করা যায় তাহলে কিন্তু সরকারি কি বেসরকারি দুই ক্ষেত্রে মানুষরা খুব ভালো হতে পারে। আমাদের এই ভিডিওটা আমি যদি কারো আপনাদের ভালো লাগে, আপনারা পরিচিত এবং এর মধ্যে পরিচিতদের মধ্যে লাইক এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।